Prithi আর আমার মধ্যে কি হয়েছে, প্রীতি বাড়ি ছেড়ে কেন চলে গেল? প্রথমে আমি বলবো প্রীতি বাড়ি ছেড়ে যায়নি, এই ব্লগটা দেখলেই বুঝতে পারবে।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता है।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো থাম্বনেল এবং টাইটেল থেকে তো বুঝেই গিয়েছো আজকে কেমন ভিডিও রিঅ্যাকশন দেবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, কারণ আজকে ভিডিওটা হবে খুবই ইউনিক এবং ধামাকাদার। কারণ আজকে আজকে হবে প্রীতি এবং রনের বিষয়ে কথা। তো তোমরা তো দেখলে রন নিজে মুখ থেকেই বলল প্রীতি এবং রনের মধ্যে কিছুই হয়নি।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
তো প্রীতি কেন বাড়ি ছেড়ে চলে গেল, ওরা কেন একসাথে থাকছে না, তো সবটা জানতে হলে পুরো ভিডিওটাই স্কিপ না করে দেখো।
প্রীতি আর আমার মধ্যে কি হয়েছে, প্রীতি বাড়ি ছেড়ে কেন চলে গেল? প্রথমে আমি বলবো প্রীতি বাড়ি ছেড়ে যায়নি, এই ব্লগটা দেখলেই বুঝতে পারবে।
এখানে খাওয়া দাওয়া করতে আমরা দাঁড়িয়েছিলাম, তো এখন যাবো সোজা বগুলা আমার বাড়িতে।
আচ্ছা, এই ব্লগটা দেখলে বুঝতে পারবে প্রীতি বাড়ি ছেড়ে যায়নি।
আমার তো আনন্দে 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 আমি আত্মহারা, আমার এত ভালো
বগুড়া
হ্যাঁ চলো,
লাগছে। আবার না দাঁড়াও, আবার না একদিক দিয়ে মন খারাপ লাগছে, কেমন জানি দোটানার মধ্যে আছি, তোমায় ছাড়া থাকবো কি করে।
আনন্দে আনন্দে আত্মহারা।
আর আবার এদিকে
এই আমায় ছাড়া থাকার কথা বলার পরেই তো তোমার মুখে হাসিটা বেশি ফুটছে।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती? शक्ल देखो।
আচ্ছা, এইভাবে ওদের মধ্যে ঝামেলাটা শুরু হয়েছে,
ছি প্রীতি, এইটা দেখতে হলো আমার।
আর আমার দিয়ে তো তুমি বেশি খুশি। আমাকে খাবার খেতে বসে বলছে কি, তোমাকে তো বাড়িতে দিতে যাচ্ছি, আগে বলো তোমাকে নিতে কবে আসবো।
নিজেদের মতো কথা কাটাকাটি নিয়ে ঝামেলাটা হয়েছে।
আমি বলছি কি যে নিতে কবে আসবে সেটা তুমি জানো। বলছে কি ঠিক আছে, যার আগে মনে পড়বে সে আসবে, মানে ওর যদি মনে পড়ে ও আমাকে আগে নিতে আসবে, আর আমার যদি মনে পড়ে ওকে আগে ফোন করে বলবো তুমি আমাকে নিতে আসবে। খানিকক্ষণ পরে বলছে কি যদি এরকমটা হয় যে আমাদের দুইজনেরই আর মনে পড়ছে না। না এরকম হবে না কখনোই, তাই না বলো? হবে এরকম?
একদমই না।
আমার খুব আনন্দ লাগছে, দোটানার মধ্যে আছে আমি, কেমন বলো তো, একদিকে ওই বাড়ির জন্য, তবুও এই বাড়ির একটা আলাদা আনন্দ ভালো লাগছে। তুমি থাকলে পরে আমি আনন্দটা পুরোটা উপভোগ করতে পারি তোমাকে নিয়ে। তুমি তো থাকবে না, উনি যাবে আন্দোলন করতে কালকে, আমি বাধা দিচ্ছি না তোমাকে, যাও। যাই হোক, পার্টিগত দিকে যদি না থাকো আমি সবকিছুতেই হ্যাঁ। এই জিনিসটা তো পার্টিগত হয়ে গেছে, যে কারণে আমার একটু কেমন কেমন লাগছে, তাছাড়া কিছু না।
আচ্ছা, প্রীতি পছন্দ করে না পার্টিগত
তাছাড়া আমি অবশ্যই তোমাকে ওখানে যেতে দিতে চাই।
নিচের গাড়িটা কার? ওই দেখো নিচে গাড়ি দেখো, ওই যে কার গাড়ি ওইটা?
গাড়ি, এই যে গাড়ি, গাড়ি
ওই যে,
দেয় নাই।
হ্যাঁ এটা কার গাড়ি? এটা তোমার না, এটা আমার, এটা আমার, ওইটা আমার।
এটা তোমার এটা আমার।
পারে। তাই গ্যাস আর ওভেনটা নিয়ে যেতে হবে, খুবই দরকারি, খুবই। তো চলো আগে ওটা নিয়ে নিই।
হেভি হেভি মাল চাই।
হ্যাঁ ভালো। তোমরা হয়তো আমার দিদির ভিডিওটা অনেকেই দেখেছো, সে হয়তো জানে না যে সেটার জন্য পরিবারের উপর কতটা এফেক্ট পড়তে পারে।
গ্যাস কিনতে গেছে
সোশ্যাল মিডিয়াটা কিভাবে ব্যবহার করতে হয় সেটা কাউকে হাতে ধরে শেখানো যায় না, নিজের বোঝা দরকার আছে আমি সোশ্যাল মিডিয়াটা কিভাবে ব্যবহার করব, কোন কমেন্টে লাইক করব আর কোন কমেন্টে রিপ্লাই দেবো।
একদম।
বললে এখন অনেক কথাই বলা হয়ে যাবে, তারপরে তার আর আমার মধ্যে কোনো পার্থক্য থাকবে না।
লাইক একদম বাস্তব, সোশ্যাল মিডিয়াটা অনেক।
তাই আমি এই ব্যাপার নিয়ে আর কিছু বলছি না, যেটা বলার সেটা সামনা।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।